আসিবার কথা কইয়া মান করে নাই।
আর এনারা দিল খুলে গান বলতেছে। তো গ্রামের এই গানগুলা কিন্তু একটু ব্যতিক্রমী। আপনি কনসার্টে বা কোনো অনুষ্ঠানে গান শুনবেন সেটা এক ধরনের, আর এখানে তারা যে গানটা বলতে সেটা কিন্তু আরেক ধরনের। এবং সামনে নদী আছে, পরিবেশটা আপনি কল্পনা করতে পারবেন না যে নদীর পাশে এরকম একটা নিরিবিলি জায়গাতে এভাবে তারা গান বলতেছে এবং সবাই মিলে আনন্দ করতেছে, এবং এটা হয়তো বা গ্রাম বলেই সম্ভব।
শুইয়া আছে নিজ স্বামী লইয়া। রাধে গো, আরে ও রাধে, আমার কথা নাই তার মনে, প্রেম করছে আয়াদের সনে, শুইয়া আছে নিজ স্বামী লইয়া।
আর ব্যাপক মানুষ এখানে গান তাদের শুনতেছে। তো আমি এই দিক দিয়ে যেতে লেগে হঠাৎ তাদের সামিল হয়ে গেলাম।
আর কতকাল থাকবো রাধে গো।